এবং 3 নম্বর পাঠ হলো এই আদম কাফন পরে যখন গেল কবরে, আদম আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় নিল, এবং এই 3 নম্বর পাঠের মধ্যে সবথেকে দামি দামি কথা এর মধ্যে লেখা আছে। যেমন দেখবেন কুকুর আর বিড়াল দুটোর মধ্যে তফাৎ কি? আমাদের বিড়াল যদি মসজিদে ঢুকে যায় নামাজ পড়ার সময় পাশে বসে থাকলে আমরা নামাজ পড়তে পারবো, কিন্তু এই কুকুর খুব ওয়াফাদার হয়, খুব পোষ মানে মানুষের সঙ্গে থাকে, কিন্তু কুকুর আজীবন না পাক, এ যদি গায়ে একবার লেগে যায় এই কিন্তু আমাদের নামাজ হবে না। কিন্তু এই কুকুর সৃষ্টি কোথা থেকে? ঈসা আলাইহিস সালাম এই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন তানাকে কোথা থেকে, সেই রহস্য এই গজলের মাধ্যমে আছে। আপনারা যদি শোনেন আমার YouTube channel Md huzaifa official এবং আমাদের বন্ধু আবুল কালাম তারও অফিসিয়াল চ্যানেল, আমাদের নিত্য নতুন গজল শুনতে পাবেন এবং আজকের এই অনুষ্ঠানের গজলগুলোই আমার ইউটিউবার ভাইদের চ্যানেল থেকে শুনতে পাবেন। তো আমি সেই ফরমাইশ মোতাবেক হাবিল কাবিল প্রশ্ন করে, এই দুনিয়াতে পিতা আদম আর মা হাওয়া তানার দুই সন্তান, সেই সময় জোড়া জোড়া সন্তান এবং ভাই বোনের বিয়ে, হাবিল কাবিল সুমাইয়া আকলিমা। এবং এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের যেমন জন্ম দিয়েছো, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের বাপ মাকে কি উত্তর দেবে পিতা আদম মা হাওয়া? তানাদের তো বাপ মা নেই, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আমরা কিছু মানুষ অহংকার করি, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। কেন অহংকারীকে পছন্দ করে না? এই অহংকার প্রথম কে করেছিল? আল্লাহ পাক যেমন আমাকে আপনাকে আদম জাতকে সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন তানার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করলো, আল্লাহ জিন জাতকে ফারিস্তাদের হুকুম করলো জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা রয়ে গেল, যেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। ওই বাচ্চাটা ইবাদত করতে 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 6 লক্ষ বছর ধরে ইবাদত করেছিল কম বেশি। তারপরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদমকে সে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনে এবার আপনাদের সম্মুখে একটি আমাদের তরফ থেকে আরো একটি নিত্য নতুন গজল তুলে ধরি।